আসসালামু আলাইকুম। আজকে আজিজিয়া সেফকো বাস স্টেশনে আমরা চলে আসলাম এবং আপনাদেরকে একটা ইনফরমেশন দিব। আমি এখানে আসছি বেসিক্যালি আমার অ্যাপসের নাম্বারটা চেঞ্জ করার জন্য। তো আপনারা যারা সিম নেবেন, এখানে কিন্তু আমাদের কাছে অনেকেই আসেন যা নাকি সিমের আপনারা বিল সিস্টেম যে সিমগুলো নেন সেক্ষেত্রে আপনাদের অনেক বিল আসে বা ইন্টারনেটের যে ইউজগুলো করেন আপনারা একটা মতলব সিস্টেম এরকম চলে আসে বা একটা সিমের জায়গায় অনেক অনেকগুলো সিম তুলে। এই প্রবলেমগুলো যদি আপনাকে ফেস না করতে হয় তাহলে আমি বলবো আপনাদেরকে, যারা আমরা বাংলাদেশি আছি তারা Friendi Sim ইউজ করবেন। Friendi Sim ইউজ করলে সুবিধাগুলো কি কি আছে সেটা আমি আপনাদেরকে এক নজরে বলে দিই। এই Friendi সিমটা আপনি যখন ইউজ করবেন এটার মধ্যে আপনার কোনো বিল সিস্টেম নাই যে আপনার মান্থলি বিল আসবে বা আপনি ইন্টারনেট প্যাকেজ নিলে এটা মান্থলি মান্থলিভাবে রিচার্জ করবেন, এরকম বিল সিস্টেম কিন্তু কোনো কিছু নাই। এটা আপনি যদি প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনি সিম থেকে প্যাকেজ রিচার্জ করতে পারবেন, কিন্তু কোনো বিল সিস্টেম না যে মান্থলি কোনো বিল আসবে। এটার জন্য আপনার একশো পার্সেন্ট সেফ থাকবেন। আরেকটা জিনিস হলো আপনি Friendi Sim ইউজ করলে এখানে দেখা গেল যে আপনার অন্য কোনো ঝামেলা হবে না। যেমন একটা সিম তুললেন আপনার নামে দুইটা তিনটা সিম আসতেছে, বা এটার মধ্যে আবার ওয়াইফাই একটা বিল সিস্টেম চলে আসতেছে, এটা থেকে আপনি সেফ থাকবেন। কারণ এখানে Friendi কোম্পানিতে একমাত্র Friendi সিমের মধ্যে বিল সিস্টেম কোনো প্যাকেজ নাই যে আপনি মান্থলি মান্থলিভাবে বিল ওয়াইফাইয়ের সিস্টেম যেগুলো আছে, ওয়াইফাই আপনার বিল সিস্টেম যেগুলো আমরা দেই, এগুলো Friendi সিমের মধ্যে নাই। Friendi Sim যদি আপনাদের চিনতে সমস্যা হয় একটু ভালো করে দেখে নেবেন যে সবুজ যে লেখাটা দেখেন Friendi লেখা আছে এখানে, এরকম চিহ্ন দেখে আপনি Friendi সিমটা নেবেন। Friendi সিমটা নিলে আপনারা একশো পার্সেন্ট সেফ থাকতে পারবেন যে আপনার মান্থলি কোনো বিল আসবে না, বা আপনি একটা সিম নিলেন দুইটা সিম চলে আসছে, এরকম কোনো সমস্যা হবে না। এটা একশো পার্সেন্ট আপনি সেফ সেফ থাকতে পারবেন। তো অবশ্যই মনে রাখবেন যদি Friendi Sim আপনি কিনেন সেক্ষেত্রে এখানে আপনি ফেসিলিটিগুলো অনেকটাই ভালো পাবেন, একটা সেফ থাকতে পারবেন। বাংলাদেশি এজ এ লাইক হিসাবে আমি আপনাদেরকে বললাম একটু সতর্কতা থাকবেন এবং Friendi Sim ইউজ করবেন, তাহলে এটা আপনার জন্য ফিউচারে ভালো হবে ইনশাআল্লাহ। তো এই কথাগুলো আমি আপনাদেরকে কেন বললাম, আমরা যখন অফিসের মধ্যে বসি অনেকে আমাদের কাছে আসেন বাংলাদেশে যাওয়ার সময় যে আপনার এক হাজার রিয়াল বিল আছে, দেড় হাজার রিয়াল, দুই হাজার রিয়াল পর্যন্ত আপনার সিমের বিল থাকে। তো আপনি যদি Friendi Sim কিনেন তাহলে কিন্তু এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হবে না। আর আরেকটা জিনিস হলো ফ্রেন্ডির মধ্যে এখানে দুইটা আছে, একটা হলো ভার্জিন আরেকটা হলো আপনার Friendi। তো আপনারা চেষ্টা করবেন Friendi সিমটা নেওয়ার জন্য, তাহলে আর এই সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে না। ধন্যবাদ সবাইকে।